এরপরে হো দরজা ভাঙছে, ওদিকে ভিডিও করো। মারি খাইবার লাগি আইছি নি আমরা?
লবণ রাখিয়া হে খায় কিন্তু।
হে ঘরের পাশে এলে জীবন আর যাইতো না।
জীবন আর যাইতো না তো। আমরা সামনে আমরা 12:30টার সময় আইয়া গল্প করতাম, আমরা কোন দরকার?
দরজা রান্না করো,
দরজা। আমরা তো একটা মানুষ। আয়ো তো আমরা শব্দ শুনছি বা একটা দাঁড়াইবার তো সাহস আমরা পাই না, আমরা তো একটা জানা না। এর মধ্যে তো পরে
না, এটা পর্যন্ত রেহাই দিছে না, না নেই।
ও। না। আমরা গুয়াহাটি থেকে আইছি, আসাম গুয়াহাটি, শিলচর, ত্রিপুরা আইছি, আর শুকনা আমাদের কাজ করতে আইছি, সারাদিন পরিশ্রম করি, রাত্রে ঘুমাইতে গেছি, এই সময় এর পরে আমরা ওরা অ্যাটাক শুরু করছে। যখন বেড়া ধরা বেরিয়ে শুরু করছে, আমরা তো জানের ভয়ে মানে আমরা পলাইছি গিয়া। কোনো পলানির সময় আমরা বড় বড় ইটা আমার পাওয়ার মধ্যে মারিয়া পাও দিয়ে পুরা ফুলাই দিছে, এখন হাঁটতে পারি না আমি, এরকম অসুস্থ আছে। আমরা কিতা ক্ষতি করছি আমরা ত্রিপুরার মধ্যে আইয়া? আমরা ত্রিপুরা সরকার কাছে আমরা আবদার চাই, নেক্সট প্লাস আমরা যে মুখ্যমন্ত্রী আছে হিমন্ত বিশ্ব শর্মা, তার উপর আমরা আবদার চাই, বিচার চাইছি। তারা তারা কি মিলায় আমরা একটা নিয়ে হচ্ছে বিচার আমরা চাই। আমরা কিন্তু ক্ষতি হচ্ছে লেবার স্টাফ আমরা অতটা মানুষ, 19 জন মানুষ।
না, না, বিশেষ করে আমরা আসামের সিএমের কাছেও আমরা আবদারটা জানাই, আর আমরা ত্রিপুরাত কাজো আইছি, সিএমর কাছে রিকোয়েস্ট করি, আর আপনি ওই ত্রিপুরা সরকারের কাছে একটু আপনি ইয়ে করেন যে আমরা আসাম ছাড়িয়া ত্রিপুরাত কাজো আইয়া ত্রিপুরার মানুষে এইরকম হ্যারাসমেন্ট করে, আমরা আসাম গিয়া আমরাও ত্রিপুরার মানুষের হ্যারাসমেন্ট করি না তে, আমরাও ত্রিপুরার মানুষের হ্যারাসমেন্ট করবো। আসাম ত্রিপুরা আইয়া যখন তারা ত্রিপুরার মানুষে যখন আমরা হ্যারাসমেন্ট করে, আমরা আসাম গিয়া ত্রিপুরার মানুষে হ্যারাসমেন্ট করি না। তারার তো চুরাইবাড়ি গেটে দিয়ে সবই আয়, আমরা হনো গিয়া হ্যারাসমেন্ট করমু তে? আমরা যদি ন্যায্য বিচার যদি 3-4 দিনের ভিতরে পাই না, আমরা একটা আন্দোলন করমু আসাম গিয়া। যেটা ত্রিপুরা থেকে ত্রিপুরাত খানি পর্যন্ত আইতে পারে না, ওইরকম আন্দোলন করমু যদি আমরা ন্যায্য বিচার না পাই।
পরব আছে, বরখা ঈদ আছে, 7 তারিখে আমরা ঘরের সবে যাইতাম, কাজটা শেষ করতাম।
আমরা সামনে ঈদ আছে, ঈদ আছে, আমরা সব যাইব ঘরো। আর আমরা যদি ত্রিপুরা সরকারের কাছ থেকে ন্যায্য বিচার না পাই, তে আমরা একটা আন্দোলন করমু আসাম থেকে।
সকাল থেকে বিকাল
আসামের সব লেবার ইউনিয়ন লইয়া আমরা দিয়ে চুরাইবাড়ি গেট
এই যে বুড়া মুরব্বী মানুষ,
কোনো গাড়ি পর্যন্ত ঢুকতে দিতাম না।
গেলে রাত্রে বিছনা ছাড়ে গা, জঙ্গলত গিয়ে ঘুমাইতে লাগে। এটা
নদী দিয়া ধরেছি যে রাত্রে এনো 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 ব্যথা পাইছি, এনো কাটছে, তারপরে এনো কাটছে।
তো যা জঙ্গলের মধ্যে আছে, চোখের মধ্যে লেগে চোখটা এরকম হয়েছে, পাওটা এরকম করে দিয়েছে। আমরা একটা বছর একটা পরব আইছে, ঈদে যাইতাম, মালিকে কইছে যে এই কাজটা তোমরা শেষ করো, তোমরা একটা বিল দিমু, তোমরা প্রত্যেকে ঘরে ঘরে আরামসে ঈদ করে পরে ঈদের পরে আইবা। তা আমরা কাজে শেষ করতেছি না, মালিকের কাছে আমরা পয়সাটা তো চাইতে লাগবো, লইতে লাগবো, কিরম ভাবে আমরা পয়সাটা লইবো? আমরা যে এরকম যে আক্রমণ করছে, আমরা এখন কাজ বন্ধ করে বয়ে রয়েছি, এখন আমরা কাজ নাই, আমরা পেটে ভাতে কাজ করে খাই, দিন রুজি করে খাই, নাহলে খাইতে পারি না।
কি হয়েছে আপনার?
তো কালকে রাত্রে 9টা 8টার সময় আইছে কিছু লোক, আইয়া ওই ইয়ে করলো, ওই জিগাইলো কন্ট্রাক্টর কই, তো কন্ট্রাক্টর পাইছে না, না পাইয়া আমারে উঠাইয়া নিছে। আমার লগে আরো দুইজন লোক গেছে, তারা কিছু কিছু জায়গা ঘুরি ঘুরি আইছে, আওয়ার পরে ক্যাম্পে আইছে, আইয়া ওই ভাঙচুর করছে, গোদরেজ ভাঙছে, দরজা উরজা ভাঙছে, আমার লেবারের লগেও দুর্ব্যবহার করছে, এই লেবার ডে ডিলাইছে, রড লইয়া মারতেও গেছে, এরপরে গোদরেজ ভাঙছে, গোদরেজও আমরা এখানে টাকা আসলো প্রায় 92,400 টাকা। তখন মালিকে তো ক্যাশটা তালা মারি যায় গিয়া, আর এখন তালা ভাঙ্গা দেখে আইলে মালিকে ফোন করছে যে এগুলো টাকা আসলো, তখন 92,400 টাকা আসলো, এটাও নাই, আরও কিছু জিনিস আসলো, এইগুলোও পাইলাম না। আর আমরা তো যখন আইছি বিদেশ থাকি, শিলচর থেকে আইছি, এখানে আসাম থেকে আইছি, আমরা এখানে কাজ করার লাগিয়া। আর কাজ করাতে ইয়া জানি না তারার কিতা, মালিকের লগে কোনো তারা রেশ আছে নি, এটা তো আমরা জানি না। আমরা তো আইছি কাজের লোক, আমরা লেবার মানুষ, আইছি কাজ করতাম করিয়া, কাজ করাত লাগিয়া দেখুন কালকে এরকম হ্যারাসমেন্ট করছে। তো আমি ত্রিপুরা সরকারের কাছে এটাই যে চাইরাম, আমরা ন্যায় বিচারটা পাইতাম যে আমরা আসাম থেকে আইয়া আপনারার এই ত্রিপুরাতে আইয়া কাজ করাতে আইয়া কিতা পাপ করলাম নি, এই বিচারটাই চাই আমি ত্রিপুরা সরকারের কাছে। হয়ে গেছে তারা তিনজনের মধ্যে আমি পান্না দাস, তারপরে আমার ওই একজন আছে, তার নাম হইল গিয়া শাহেদ চৌধুরী, আর একজন এই হাইড্রা অপারেটর রাজীব দাস। আমরা তিনজনে লইয়া গেছে।
এরপরে তো আইসে ঘুরিয়া, ঘুরিয়া আওয়ার পরে আমার ওই শাহজাহান হয়ে আপনার যে হেড মিস্ত্রি আসলো, তারে ডিলাইছে, মানে নিচে দিকে আসলো, সবই তো জানের ভয়ে বাগছে, তো ডিলাইছে। ওই ইদ্রিস হয়ে একটা হেড মিস্ত্রি আছে, তারেও মারতে করে রড লইয়া গেছে। আর এরপরে সব যত লেবার আছে, আমরা 20-25 জন লেবার আছে, সবই ঘাবড়ি গেছে। সব ঘাবড়াইয়া তারা মানে রাত্রে ঘুমাইছেই না, সারাদিন পরিশ্রম করছে কিন্তু রাত্রে ঘুমাইতে পারছে না।
জঙ্গলে আসলাম।
জঙ্গলে জঙ্গলে লুকাই লুকাই থাকছে।